আসসালামু আলাইকুম। আপনারা কি আমাদের হাদি ভাইকে ভুলে গেছেন? আগের মতো আপনাদের ফেসবুকে হাদি ভাইকে নিয়ে কোনো লেখালেখি দেখি না, আগের মতো হাদি ভাইকে নিয়ে ফেসবুকে কোনো পোস্ট দেখি না। হাদি ভাইয়ের খুনিদের কি ধরা হয়েছে? হাদি ভাইকে যারা হত্যা করেছে তাদের কি ধরা হয়েছে? হাদি ভাইয়ের হত্যার কি কোনো বিচার হয়েছে? তাহলে যতক্ষণ না পর্যন্ত এই বাংলার জমিনে, এই বাংলাদেশে হাদি ভাইয়ের খুনিদেরকে ধরা না হবে, হাদি ভাইকে হত্যার বিচার না হবে, ততদিন পর্যন্ত ফেসবুকের টাইমলাইন থেকে, আমাদের প্রতিবাদের জায়গা থেকে প্রতিদিন হাদি ভাইকে নিয়ে পোস্ট হবে। আমার ফেসবুকের রিচ একবার ডাউন হয়ে যাক, ফেসবুক ডিসেবল হয়ে যাক, তারপরেও হাদি ভাইকে নিয়ে পোস্ট দেওয়া বন্ধ করব না। আমরা যদি হাদি ভাইয়ের হত্যার বিচার না পাই, এই বাংলার জমিনে আর কখনো কোনো দিন কিন্তু হাদি জন্ম নিবে না। এই দেশটাকে কিন্তু আর কেউ ভালোবাসবে না। আজকে প্রত্যেকটা দল রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে তারা কিন্তু ব্যস্ত হয়ে গেছে। তারা চিন্তা করতেছে যে আর কয়েকদিন পরেই তো নির্বাচন, হাদির খুনিদেরকে ধরলেই কি না ধরলেই কি, বা তাদের স্বার্থ উদ্দেশ্য, তাদের স্বার্থ হাসিলের জন্য বা তাদের উদ্দেশ্য হাসিলের জন্য তারা আসলে হাদি ভাইকে যখন হত্যা করা হয়েছে তাদের বিভিন্ন ধরনের বয়ান কিন্তু তারা দিয়েছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ কোনো দল, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে কোনো দল, তারা কিন্তু আসলে সেই ধরনের কোনো পদক্ষেপ নেয় নাই, কোনো স্টেটমেন্ট দেয় নাই। হাদি কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না। হাদি প্রতিটা বাঙালির, আমাদের প্রতিটা বাঙালির উচিত হাদি ভাইয়ের খুনিদের বিচার চাওয়া, মানে হাদি ভাইকে যারা হত্যা করেছে তার বিচার চাওয়া। তাই বিশ্বাস করেন, আমি যখন হাদি ভাইয়ের ছবিটা আমার চোখের সামনে আসে, আমি যখন হাদি ভাইকে দেখি, আমার ভিতরটা কেমন যেন কেঁপে ওঠে, চোখ দিয়ে পানি চলে আসে অটোমেটিক। কি করে পারলো তারা আসলে এই বাংলাদেশ থেকে এমন একটা মানুষকে খুন করতে, হত্যা করতে? এই কালপিটদের কবে ধরা হবে? যখন রাষ্ট্র নিজেই ইনভলভ থাকে, আসলে আমার মনে হয় না হাদি ভাইয়ের খুনিদেরকে কখনো ধরা হবে। মনে হয় না যে আসলে হাদি ভাইকে হত্যার বিচার হবে। কিন্তু আমরা দেখেছি যে 17 বছরের সিংহাসন যদি ভেঙে পড়ে যেতে পারে, আমরা ধৈর্য ধরেছিলাম, ফ্যাসিস্টরা যদি বিদায় নিতে পারে, এই বাংলাদেশে আসলে সব কিছুই সম্ভব। হাদি ভাইকে যারা হত্যা করেছে তাদেরও বিচার হবে ইনশাল্লাহ, টুডে অ্যান্ড টুমরো। কিন্তু আমরা হাল ছাড়বো না। প্লিজ সবাই সবার জায়গা থেকে অন্ততপক্ষে দিনে একবার হলেও হাদি ভাইকে নিয়ে একটা পোস্ট দিবেন। সবার কাছে অনুরোধ রইল, আমাদের প্রিয় হাদি ভাইকে যারা হত্যা করেছে তাদের যেন বিচার হয়। আল্লাহ যেন হাদি ভাইকে জান্নাতে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।